এক বয়স্ক ভদ্রমহিলা প্রত্যেক দিন মন্দিরে আসতেন প্রার্থনার জন্য। একদিন তিনি পুরোহিত মহাশয়কে এসে বললেন, কাল থেকে আমি আর মন্দিরে আসব না। এখানে মানুষ আসে, এসে গল্পগুজব করে, ফোনে কথা বলে, আমার মনোসংযোগ নষ্ট হয়, আমি ঠিক করে প্রার্থনা করতে পারি না। পুরোহিত মশাই বললেন, ঠিক আছে, আসবেন না, তবে আজকে আমি একটা আপনাকে কাজ দিচ্ছি, সেটা করে যান। ভদ্রমহিলা বললেন, বলুন কি কাজ? পুরোহিত মহাশয় বললেন, এই গ্লাসে এক গ্লাস জল আছে, এই জলের গ্লাসটা নিয়ে আপনি 7বার মন্দিরের চারপাশ প্রদক্ষিণ করে আসুন, কিন্তু দেখবেন যাতে ওই গ্লাস থেকে এক ফোঁটা জলও না পড়ে। ভদ্রমহিলা বললেন, এ আর কি কঠিন কাজ, দিন। এই বলে গ্লাসটা নিয়ে সে ভদ্রমহিলা মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করতে লাগলো এবং সে এত মনোযোগ দিয়ে প্রদক্ষিণ করলো, সেই গ্লাস থেকে এক ফোঁটাও জল কিন্তু বাইরে পড়ল না। এবং সে 7 পাক পূর্ণ হওয়ার পর পুরোহিত মশাইয়ের কাছে এসে বললেন, এই দেখুন, এক ফোঁটা জলও এখান থেকে পড়েনি। তখন পুরোহিত মহাশয় তাকে জিজ্ঞাসা করলেন, বলুন তো আজকে মন্দিরে কে কি গল্প করছিল? ভদ্রমহিলা বললেন, আজ তো আমি কারো গল্প শুনিনি, কারণ আমার পুরো ধ্যান তো গ্লাসের দিকে ছিল, যাতে গ্লাসের জল না পড়ে যায়। পুরোহিত মহাশয় মৃদু হেসে বললেন, এতদিন আপনার মনোসংযোগ নষ্ট হতো, তার কারণ আপনি আপনার প্রার্থনায় পুরোপুরি মনোসংযোগ করতে পারতেন না, আপনার মন অন্য কোথাও থাকতো। আপনি আজকে মনোসংযোগ দিয়ে কাজটা করেছেন, তাই আপনার মন অন্যদিকে যায়নি। মহিলা বুঝতে পারল তার ভুল কোথায়। আমাদের বাস্তব জীবনেও ঠিক এমনটাই ঘটে। আমরা যখন কোনো কাজে অসফল হই, তার মানে এটা নয় যে কাজটা খারাপ, আসলে আমরাই আমাদের 100% কনসেন্ট্রেট সেখানে দিতে পারি না। আসলে যে কোনো কাজের মূল শর্তই হলো মনোসংযোগ।
এক বয়স্ক ভদ্রমহিলা প্রত্যেক দিন মন্দিরে আসতেন প্রার্থনার জন্য। একদিন তিনি পুরোহিত মহাশয়কে এসে বললেন, কাল থেকে আমি আর মন্দিরে আসব না। এখানে মানুষ আসে, এসে গল্পগুজব করে, ফোনে কথা বলে, আমার মনোসংযোগ নষ্ট হয়, আমি ঠিক করে প্রার্থনা করতে পারি না। পুরোহিত মশাই বললেন, ঠিক আছে, আসবেন না, তবে আজকে আমি একটা আপনাকে কাজ দিচ্ছি, সেটা করে যান। ভদ্রমহিলা বললেন, বলুন কি কাজ? পুরোহিত মহাশয় বললেন, এই গ্লাসে এক গ্লাস জল আছে, এই জলের গ্লাসটা নিয়ে আপনি 7বার মন্দিরের চারপাশ প্রদক্ষিণ করে আসুন, কিন্তু দেখবেন যাতে ওই গ্লাস থেকে এক ফোঁটা জলও না পড়ে। ভদ্রমহিলা বললেন, এ আর কি কঠিন কাজ, দিন। এই বলে গ্লাসটা নিয়ে সে ভদ্রমহিলা মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করতে লাগলো এবং সে এত মনোযোগ দিয়ে প্রদক্ষিণ করলো, সেই গ্লাস থেকে এক ফোঁটাও জল কিন্তু বাইরে পড়ল না। এবং সে 7 পাক পূর্ণ হওয়ার পর পুরোহিত মশাইয়ের কাছে এসে বললেন, এই দেখুন, এক ফোঁটা জলও এখান থেকে পড়েনি। তখন পুরোহিত মহাশয় তাকে জিজ্ঞাসা করলেন, বলুন তো আজকে মন্দিরে কে কি গল্প করছিল? ভদ্রমহিলা বললেন, আজ তো আমি কারো গল্প শুনিনি, কারণ আমার পুরো ধ্যান তো গ্লাসের দিকে ছিল, যাতে গ্লাসের জল না পড়ে যায়। পুরোহিত মহাশয় মৃদু হেসে বললেন, এতদিন আপনার মনোসংযোগ নষ্ট হতো, তার কারণ আপনি আপনার প্রার্থনায় পুরোপুরি মনোসংযোগ করতে পারতেন না, আপনার মন অন্য কোথাও থাকতো। আপনি আজকে মনোসংযোগ দিয়ে কাজটা করেছেন, তাই আপনার মন অন্যদিকে যায়নি। মহিলা বুঝতে পারল তার ভুল কোথায়। আমাদের বাস্তব জীবনেও ঠিক এমনটাই ঘটে। আমরা যখন কোনো কাজে অসফল হই, তার মানে এটা নয় যে কাজটা খারাপ, আসলে আমরাই আমাদের 100% কনসেন্ট্রেট সেখানে দিতে পারি না। আসলে যে কোনো কাজের মূল শর্তই হলো মনোসংযোগ।